আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পড়ব এসএসসি রসায়নের তৃতীয় অধ্যায়, যেখানে ইলেকট্রন বিন্যাসের নীতি, অরবিটালের শক্তি এবং ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করা হবে। ইলেকট্রন বিন্যাসের নীতিটি হচ্ছে পরমাণুতে ইলেকট্রন সমূহ প্রথমে নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করে পরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। একে আউফবাউ নীতিও বলা হয়। এখন অরবিটালের শক্তিগুলো আমরা কিভাবে হিসাব করব সেটির জন্য একটি সূত্র রয়েছে। অরবিটালগুলোর শক্তি পরিমাপ করা হয় n plus L দ্বারা। এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। যে অরবিটালের n plus L এর মান বেশি তার শক্তিও বেশি এবং ইলেকট্রন পরে প্রবেশ করে, আর যে অরবিটালের n plus L এর মান কম তার শক্তি কম, অর্থাৎ ওই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। যেমন 3d অরবিটালের শক্তি, এক্ষেত্রে n এর মান 3, ডি এল এর মান ডি অরবিটালের জন্য হচ্ছে 2 সমান 5, এবং 4s অরবিটালের ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা 4, n এর মান 4, s এর জন্য 0, অর্থাৎ 4s অরবিটালের শক্তি হচ্ছে 4, যার কারণে ইলেকট্রন 4s অরবিটালে আগে প্রবেশ করবে, পরে 3d অরবিটালে যাবে। যদি দুটি অরবিটালের n plus L এর মান সমান হয়, সেক্ষেত্রে যার n এর মান কম হবে সেটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। অর্থাৎ যেমন 4p, 4pর ক্ষেত্রে 4p অরবিটালের শক্তি হচ্ছে 4 প্লাস পির জন্য এল এর মান হচ্ছে 1 সমান 5, অর্থাৎ 4p orbital এবং 3d অরবিটালের শক্তি সমান। কিন্তু যেহেতু n এর মান 3d অরবিটালের ক্ষেত্রে ছোট এবং 4p অরবিটালের ক্ষেত্রে বড়, সেহেতু ইলেকট্রন প্রথমে 3d-তে যাবে, পরে 4p অরবিটালে যাবে। অর্থাৎ 3d 4s এর ভেতরে যেহেতু 4s এর শক্তি কম, সেই ক্ষেত্রে 4s এ যাবে, আর 3d 4f এর ক্ষেত্রে যেহেতু n এর মান 3d ক্ষেত্রে কম, সেক্ষেত্রে ইলেকট্রন ফার্স্টে 3d-তে যাবে। অরবিটালগুলো ইলেকট্রন দ্বারা পূর্ণ অথবা অর্ধপূর্ণ অবস্থায় অধিক স্থিতিশীল থাকে। অর্থাৎ আমরা জানি এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, তার মানে s2 এবং S1 অধিক স্থিতিশীল। একইভাবে পি অরবিটালের ক্ষেত্রে সর্বোচ্চ 6টি থাকতে পারে, সো P6 এবং P3 অধিক স্থিতিশীল, D10 এবং D5 অধিক স্থিতিশীল হবে, F14 এবং F7 অধিক স্থিতিশীল হবে। F1 2 3 4 5 6 অপেক্ষা F7 বেশি স্থিতিশীল। একইভাবে 8 9 10 11 12 13 অপেক্ষা 14, অর্থাৎ অর্ধপূর্ণ এবং পূর্ণ অবস্থায় অরবিটালগুলো অধিক স্থিতিশীল হবে। অরবিটালের মাধ্যমে নিম্নে কয়েকটি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখানো হলো। যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, সো এর একটি ইলেকট্রন কি 1s অরবিটালে যাবে। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, সো 1s2 2s2। নাইট্রোজেনের 7, 1s2 2s2 2p3। ম্যাগনেসিয়ামের 12, প্রথমে 1s2 পূর্ণ করবে, এরপর 2s2, এরপর 2p। 2pতে সর্বোচ্চ 6টি ইলেকট্রন থাকতে পারে, সো 2pতে 6টি যাওয়ার পর বাকি থাকে দুইটি, দুইটি তৃতীয় কক্ষপথে 3s অরবিটালে যাবে, 3s2। ফসফরাসের 15, 1s2 2s2 2p6, যেহেতু 2p6 complete হলো সেক্ষেত্রে পরের ইলেকট্রনগুলোতে তৃতীয় কক্ষপথের অরবিটালে যাবে, সেক্ষেত্রে 3s2, 3s2 দিলে 12টা হয়, এরপর আরও লাগে 3টা, যেটি 3p3-তে যাবে, 3pতে ওই 3টা চলে যাবে। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, 1s2 2s2 2p6 3s2 3p6, 3d 0 4s1। এখন 3d 0 অর্থাৎ 3dতে কোনো ইলেকট্রন কেন যায় না? আমরা জানি 4s অরবিটালের শক্তি 3d অরবিটালের চেয়ে কম। 4s অরবিটালের শক্তি হচ্ছে 5, 4 আর সরি 4s অরবিটালের শক্তি হচ্ছে 4, 4 প্লাস এস এর জন্য 0, তাহলে 4 প্লাস 0 সমান 0, যেটি আমরা আগেই দেখেছি। 4s অরবিটালের ক্ষেত্রে শক্তি হচ্ছে কত? 4, আর 3ডির ক্ষেত্রে কত? 5, যার কারণে পটাশিয়ামের ক্ষেত্রে 4s অনে আগে ইলেকট্রন প্রবেশ করে এবং 3ডিতে কোনো ইলেকট্রন যায় না। যদি ইলেকট্রন না যায় সেক্ষেত্রে অরবিটাল লেখার কোনো প্রয়োজন নাই। একইভাবে ক্যালসিয়ামের ক্ষেত্রে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, 1s2 2s2 2p6 3s2 3p6। প্রথমে 4s চলে যাবে, 4s সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, সো 4s2, এরপর আর কোনো ইলেকট্রন অবশিষ্ট থাকে না, যার কারণে 3d কি 3d ফাঁকা থাকে, 3ডিতে কোনো ইলেকট্রন যায় না। এখন স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা 21, 1s2 2s2 2p6 3s2 3p6, 20টি।
3p6, এরপর স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21, এরপর 4s2, এরপর এর টোটাল সংখ্যা হয়, ইলেকট্রন সংখ্যা হয় হচ্ছে 20, এরপর বাকি থাকে একটি যেটি 3d1-এ প্রবেশ করে। এখন যদি টাইটানিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে টাইটানিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 22 এবং এর ইলেকট্রন বিন্যাস হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2। 20 হয়েছে, বাকি থাকে দুইটা যেটি 3d-তে যাবে, 3d2। এখন আমরা পড়ব ব্যতিক্রম। ক্রোমিয়াম এবং কপার স্বাভাবিক থেকে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস কেন দেখায় ব্যাখ্যা করো। যদি এ ধরনের প্রশ্ন খ নাম্বারে আসতে পারে। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা 24, স্বাভাবিকভাবে এর ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 20, বাকি থাকে চারটি যেটি 3d-তে যাওয়ার কথা 3d4। কিন্তু প্রকৃতপক্ষে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হলো 1s2 2s2 2p6 3s2 3p6 3d5 4s1, অর্থাৎ 3d4 না হয়ে 3d5 হয়েছে। এক্ষেত্রে আমরা আগেই জেনেছি প্রতিটি অরবিটাল ইলেকট্রন দ্বারা সম্পূর্ণ পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় অধিক স্থিতিশীল, তাই ক্রোমিয়ামের 4s orbital হতে একটি ইলেকট্রন 3d-তে প্রবেশ করে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস 3d5 4s1 লাভ করে। অর্থাৎ 3d4 যেহেতু ইলেকট্রন দ্বারা অপূর্ণ এবং 3d5 হচ্ছে ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ, যেটি অধিক স্থিতিশীল এবং প্রত্যেকটি পরমাণু স্থিতিশীলতা অর্জন করতে চায়, যার কারণে 4s হতে একটি ইলেকট্রন 3d-তে গিয়ে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। একইভাবে কপারের ক্ষেত্রেও সেম, কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29, স্বাভাবিকভাবে ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2 3d9। কিন্তু আসলে এইরকম হয় না, প্রকৃতপক্ষে কপারের ইলেকট্রন বিন্যাস এই সবগুলো সেমই থাকে, এই ক্ষেত্রে শুধু 3d10 4s1 হয়, অর্থাৎ 4s orbital হতে একটি ইলেকট্রন 3d-তে যায় এবং স্থিতিশীল 3d10 4s1 ইলেকট্রন বিন্যাস লাভ করে। কারণ 3d9 অপেক্ষা 3d10 যেহেতু সম্পূর্ণরূপে পূর্ণ থাকে, সেই কারণে এটি অধিক স্থিতিশীল। এবং আমরা জেনেছি অরবিটাল সমূহ অধিক অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় অধিক স্থিতিশীল থাকে, অর্থাৎ 3d5 এবং 3d অথবা 3d10 এটি হচ্ছে অধিক স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস, যার কারণে 4s হতে একটি ইলেকট্রন 3ডিতে গিয়ে 3d10 হয় এবং এটি হচ্ছে কপারের প্রকৃতপক্ষে ইলেকট্রন বিন্যাস। এরপর 21 থেকে 30 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলো মনে রাখার সহজ উপায় ছন্দ আকারে। স্কুল টিফিনের ভিড়ে কার মন ফিরে কৌতুক নিয়ে কুদ্দুস যেন। স্কুলের স্ক্যান্ডিয়াম, টিফিনের টাইটানিয়াম, ভিড়ে ভ্যানাডিয়াম, কার ক্রোমিয়াম, মনে এমএন ম্যাঙ্গানিজ, ফিরে এফি আয়রন, কৌতুকের সিও কোবাল্ট, নিয়ে এনআই নিকেল, কুদ্দুসের সিইউ কপার, যেন জিঙ্ক। এবং এদের পারমাণবিক সংখ্যার ক্রম 21, 22 থেকে একেবারে 30 পর্যন্ত।